নাম হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, 2 চামচ আমরা নেব। দেখুন, এরকম বেকিং সোডা আমরা বার করে নিয়ে 2 চামচ 1 লিটার জলের সঙ্গে মিশিয়ে দেব। তার সাথে আমি কি দেব? তার সাথে আমি দেবো, যদি আপনাদের বাড়িতে নিম তেল থাকে, 50 ml নিম তেল আমরা এর সঙ্গে ইউজ করব, অথবা যে কোনো অলিভ অয়েল ইউজ করব। তার সাথে আমি দেব এই লিকুইড সাবান। বাড়িতে আপনাদের নিশ্চয়ই ডেটল কিংবা লাইফ বয় অথবা যে কোনো লিকুইড সাবান আছে, এটা 1 চামচ লিকুইড সাবান আমরা দেব। যদি কারো কাছে লিকুইড সাবান না থাকে তাহলে যে কোনো শ্যাম্পু, যেগুলো আমরা 1 টাকা 1.5 টাকা দিয়ে কিনে আনি, সেই এক প্যাকেট শ্যাম্পু কিন্তু ওই 1 লিটার জলের মধ্যে মিশিয়ে দেবেন। 1 লিটার জলে 1 চামচ লিকুইড সাবান, 2 চামচ বেকিং সোডা এবং 50 ml নিম অয়েল ভালো করে মিশিয়ে আমরা কিন্তু গাছের গায়ে স্প্রে করতে পারি। তাহলে কিন্তু যে কোনো গাছের যে কোনো পোকা নিমিষে চলে যাবে এবং ভীষণ ভালো একটা পেস্টিসাইড তৈরি হবে বন্ধুরা।